আজকে শ্রী শ্রী রামকৃষ্ণের উপদেশমূলক যে বার্তা, আজকে তার সপ্তম পর্ব পড়ছি, শুনবেন। যাদের সময় আছে তারা ধ্যান ভজন করবেন, যারা একান্ত পারবেন না তারা দুবেলা খুব দুটো করে প্রণাম করবে। কিন্তু অন্তর্যামী বুঝছেন যে এরা কি করে। সংসারের বাইরে একেলা গিয়ে যদি ভগবানের জন্য তিনি তিন দিনও কাঁদা যায় সেও ভালো, এমনকি অবসর পেয়ে একদিনও নির্জনে তার চিন্তা করা যায় সেও ভালো। লোক মা ছেলের জন্য এক ঘটি কাঁদে, ঈশ্বরের জন্য কে কাঁদছে বলো? সংসারে থাকো ঝড়ের এঁটো পাতা হয়ে, ঝড়ের এঁটো পাতাকে কখনো ঘরের ভিতরে রয়ে যায়, কখনো আস্তা ঘুরে। হাওয়া যেদিকে যায় পাতাও সেই দিকে যায়, কখনো ভালো জায়গায় কখনো মন্দ জায়গায়। তোমাকে এখন সংসারে ফেলেছেন ভালো, এখন সেই স্থানেই থাকো। আবার যখন সেখান থেকে তুলে ওর চেয়ে ভালো জায়গায় লয়ে ফেলবেন তখন যা হবে। উপায় সাধুসঙ্গ আর প্রার্থনা। সাধুসঙ্গ ঈশ্বরের অনুরাগ হয়, তার উপর ভালোবাসা হয়, ব্যাকুলতা না হলে কিছুই হয় না। সাধুসঙ্গ করলে আরেকটু উপকার হয়, সৎ সৎ বিচার, সৎ নিত্য পদার্থ অর্থাৎ ঈশ্বর, অসৎ পদার্থ অনিত্য। সংসার হবে না কেন? তবে কি জানো, মন মন নিজের কাছে নেই। নিজের কাছে মন থাকলে তবে তো ভগবানকে দেব। মন বন্ধক দিয়েছ, কামিনী কাঞ্চন বন্ধক, তাই সর্বদা সাধুসঙ্গ দরকার। মন নিজের কাছে এলে তবে সাধন ভজন হবে। ঈশ্বরের নামে এমন বিশ্বাস হওয়া চাই কি আমি তার নাম করেছি, আমার এখনো পাপ থাকবে, আমার আবার পাপ কি, আমার আবার বন্ধন কি? জানতে অজান্তে ভ্রান্তে যে কোনোভাবেই হোক না কেন তার নাম করলেই ফল হবে।
ক্রমশ এটা প্রচার করতে থাকবো। ইউটিউব চ্যানেল, ফেসবুকে পাবেন। নমস্কার, ধন্যবাদ। ঠাকুরকে প্রণাম জানাই, স্বামীজিকে প্রণাম জানাই, মা সারদাকে প্রণাম জানাই, মা কালীকে প্রণাম জানাই।